নিচু মন মানসিকতা, নোংরা মন মানসিকতা দিয়ে কখনোই সফল হওয়া যায় না। অন্ধ ব্যক্তি হঠাৎ করে যখন চোখে দেখা শুরু করে তখন সে হাতের লাঠিটাই প্রথমেই ফেলে দেয়। আর যখন একটা মানুষ সফল হয়, সফল হওয়ার আগে বেকার অবস্থায় যে মানুষটা তাকে সাহায্য করেছিল, সবার আগে সফল হওয়ার পর তাকেই ভুলে যায়। শুধু কি ভুলেই যায়, সবার আগে তাকেই ক্ষতি করে। নোংরা মন মানসিকতা দিয়ে তাই সফলতা অর্জন করা যায় না। সফলতার পথে শত্রু সবসময় কাঁটা বিছিয়েই রাখে। তাই সফল হওয়ার জন্যে পুনরায় লোহার জুতা পরে সেই কাঁটা বিছানো পথ দিয়েই হাঁটা উচিত। কোনোভাবেই থেমে থাকা যাবে না, পুনরায় আবার উঠে দাঁড়াতে হবে। প্রতিটা অর্জনে শত্রু থাকলে সেই অর্জনে দ্রুত না হলেও ফিডব্যাক কিন্তু একসময় পাওয়াই যায়। অর্জনের পথটি শত্রুই আগলে রাখে, তাই সেই পথ দিয়ে হাঁটা কঠিনও বটে। মনে রাখবেন, আপনার শত্রু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই শত্রুর প্রতি খেয়াল রেখে বাস্তব চিন্তা মাথায় রাখুন। আপনাকে কেউ যখন একটা গালি দেয় তখন সে গালির প্রত্যুত্তর হিসেবে আরেকটা গালির আশাতেই অপেক্ষায় থাকে। সে এভাবেই আপনাকে তার স্তরেই নামাতে চায়। যদি আপনি একটা গালি দিয়েই ফেলেন তবে সব শেষ। ব্যাপারটা অনেকটা সে কাদা ছোড়াছুড়ির মতো হয়েই সফল হলো। কিন্তু তার গালির জবাবে যদি আপনি হাসি মুখে দোয়া করেন তখন সে ব্যাপারটা আবার নতুন করে দ্বিতীয়বার ভাববে। তাই নিজে একা থাকার অভ্যাসটাও তৈরি করুন, যেন সে কোনোভাবেই আপনাকে বুঝে উঠতে না পারে। বিশ্বাস করুন, আপনার সম্পর্কে সে নতুন করে ভাববে। আর যখন আপনার সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করবে তখন আপনার সম্পর্কে সে কিছুই বুঝে উঠতে পারবে না। তখন সে নিজে চিন্তা করবে এবং অন্য কারো সাহায্য নিতেও চেষ্টা করবে। সে আপনাকে নতুন করে চিন্তা করবে, নতুন করে আপনাকে নিয়ে ভাববে এবং নতুনভাবে আপনাকে আবিষ্কার করতে চেষ্টা করবে। তাই সবাইকে সব সময় একইভাবে এক নজরে দেখবেন এবং একইভাবে ভালোবাসবেন। দিন শেষে আপনিই লাভবান হবেন, আপনার কোনো ক্ষতি হবে না তাতে। বরং শত্রু আপনাকে তো চিনতেই পারবে না। শত্রু আপনাকে যখন নতুনভাবে আবিষ্কার করতে থাকবে ততক্ষণে আপনি শত্রুর কাটা বিছানো পথ ধরেই দ্রুত সফলতায় পৌঁছে যাবেন।